মনে আছে সেই শামশেরগঞ্জের ভয়ঙ্কর পদ্মা ভাঙনের কথা। আর এবারে লালগোলায় গঙ্গা ভাঙনের পর এবার পদ্মা ভাঙনের কবলে মুর্শিদাবাদের লালগোলা ব্লকের বিল বোরাকপড়া পঞ্চায়েতের তারানগর এলাকা, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার। এই পদ্মার গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি, গাছপালা। পদ্মা ভাঙন একেবারে গ্রামের কাছে চলে এসেছে। পাঁচ দিন থেকে পদ্মা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ভাঙনের মাত্রা ক্রমেই বাড়ছে। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত এলাকার সাধারণ মানুষরা। যদিও এই বিষয়ে প্রশাসনের কোনো হেলদোল নাই। অবশেষে তারানগর এলাকার মানুষ সংবাদ মাধ্যমের মুখোমুখি। স্থানীয় বাসিন্দাদের দাবি, গত বছরও এখানে ভয়াবহ ভাঙন লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই, জনপ্রতিনিধিদেরও দেখা নেই। শুধুমাত্র বাঁশ দিয়ে ভাঙন প্রতিরোধের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই বাঁশ দিয়ে ভাঙন প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। গ্রামবাসীদের দাবি, অতি শিগগির যেন পদ্মার ভাঙন প্রতিরোধের জন্য স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়। শুনব বিস্তারিত। সফিক শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
আতঙ্ক মানে অনেক আতঙ্কে আছি। এই যে পাশে বাড়ি, একটা চাপের ওপর আমাদের বাড়িটা আছে। সরকার তো এখন অবধি কোনো ব্যবস্থাই নিচ্ছে না। একটা যাতে দ্রুত ব্যবস্থা হয় সরকারের কাছে এটাই অনুরোধ।
কদিন থেকে ভাঙছে এটা?
আপনারা যতটা পারবেন যতটা পারবেন এটা দ্রুত ব্যবস্থা করার ব্যবস্থা নেন। মানে কয়েকদিন বলতে যে এক আধ সপ্তাহের মধ্যেই এতটা চলে এসেছে।
কতদিন থেকে ভাঙছে এরকম?
আর এক চাপের মধ্যে যে আমাদের বাড়ি আছে, আমরা কোথায় যাব বলেন? আমাদের জায়গা জমি কোনো কিচ্ছু নাই, আমরা অনেক গরিব মানুষ।
কোনো সরকারি প্রতিনিধি এসেছিল?
কত নিধি এসছে তো এ তো নর্মাল, কোনো কিছুই এতে তো কোনো ব্যবস্থা এতে রুখবে না।
না, বিডিও এসেছিল কিংবা এমএলএ এসেছিল?
ওরা এখন অবধি মানে ঠিকঠাক আসেনি, আসবো আসবো করছে, কিন্তু এখন অবধি কোনো ব্যবস্থাই এখন অবধি আসেনি। তো যাতে দ্রুত ব্যবস্থাটা হয় আপনারা এটুকুন করেন।
যে কোনো মুহূর্তে আপনার বাড়ি ভাঙার সম্ভাবনা।
হ্যাঁ, ভাঙার সম্ভাবনা আছে, ভয়ে আছি, সব কিছু গুছিয়ে গেছে, দূরে পাঠাতে হচ্ছে, কোনো জায়গা জমি নাই, কোথায় রাখবো কোন জিনিস, আমরা এই আতঙ্কে আছি।
কি নাম আপনার?
উজির শেখ।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.
গত উনত্রিশে আগস্ট থেকে আমাদের পদ্মা ভাঙন চালু হয়। আমরা গ্রামবাসী সব আতঙ্কিত। আমরা ভিডিও ফুটেজ সহ বিএসএফের তত্ত্বাবধানে আমরা এলিগেশন দপ্তরকে জানাই। তারপর ওরা একটা চার তারিখে একটা ছোট্ট টেন্ডার করে
কারা করে ইরিগেশন দপ্তর?
এলিগেশন দপ্তর।
তারপরে
তারপর ছ তারিখে টেন্ডারটা ওপেন হয়, তাতে দেখা গেল দু লাখ সত্তর হাজার একশো এক টাকা। এবার আপনার জিএসটি বাদ দিয়ে যা কাজ হবে, কন্ট্রাক্টরকে ডাকা হলো। রাত্রে আট তারিখ রাত্রে হঠাৎ আবার ভাঙন। রাত সাড়ে নটার সময় আমি পদ্মার ধারে গেলাম, কন্ট্রাক্টরকে ফোন করলাম। দশ তারিখে কন্ট্রাক্টর এলো, কন্ট্রাক্টরের সাথে কথা হয়ে তিনটে বাস বাঁশের কাজ আরম্ভ হলো। এরপর আপনার এই বাঁশের কাজ চলছে, অল্প টাকার স্কিম। গত দুদিন আগে হঠাৎ আরেক দিক ভাঙন আরম্ভ হলো, যেদিকে কোনো পাথরের পিচিং টিচিং নাই।
আমরা রাত জেগে এখন পাহারা দিচ্ছি গ্রামবাসী।
আতঙ্কিত কতটা?
পুরো আতঙ্কিত। আর একটু গেলেই তো আমাদের গ্রাম শুরু হয়ে যাবে, কে কার বাড়ি ঘর সরাবে।
পনেরো মিটার দূরেই তো গ্রাম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি তো দেখলেন সব।
আহ, আবেদন করেছেন বিডিওকে কিছু জানা?
হ্যাঁ, আমরা গত আট তারিখে পঞ্চায়েত মারফত, পঞ্চায়েত প্রধান মারফত আমরা বিডিওকে জানানো জানাই।
এখন অবধি তো বিডিও ওখানে এলাকায় আসে।
না, আমাদের কোনো প্রশাসন আসে দাদা, আপনাদের মাধ্যমে বলতে চাই প্রশাসন আসুক, আমরাকে উদ্ধার করুক।
কি নাম আপনার?
আমার নাম তৌফিকুল ইসলাম, আমি বিলবোরা গ্রাম পঞ্চায়েতের তারানগরের বর্তমান মেম্বার,
কি পদে আছেন? সদস্য গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।